বয়াটা নিয়ে আসো নাই কেন?
আজকে লাইভে জয়েন না হলে কিন্তু মজা পাবেন না। আজকে লাইভে জয়েন হয়ে যান, অনেক মজা আছে। বার্গার খাই। কই রে ভাই, কেউ জয়েন হয় না? হ্যালো, অনেক মজা হতে যাচ্ছে আজকের লাইভটা। অনেক পিকনিক, অনেক পিকনিক, এই পাশে পিকনিক, এই পাশে পিকনিক, সব পিকনিক দেখাবো আপনাদের। হাই, হ্যালো, ইমন ইসলাম সাথে থাকেন। আমাদের অনেক পিকনিক হচ্ছে, অনেক মজা হচ্ছে। আমি একটু পরে, আমি দোতলায় আছি, একটু পরে নিচে নেমে যাব। আপনারা সব পিকনিকের, একটা বারবিকিউ পিকনিক, একটা খিচুড়ি মাংসের পিকনিক, সব শেয়ার করবো আপনাদের সঙ্গে। সাথে থাকেন। এত পিকনিক আপনাদের রেখে তো করা যায় না। ঘুরবো আর আপনারা সাথে থাকবেন না, তা কি হয়? আমরা খ্রিস্টানরা কিন্তু ই করি, ইংরাজি এক সাল পালন করি। একটু পরে আমি বের হয়ে যাব, সারা মিশন দিয়ে ঘুরবো, কোথায় কোথায় পিকনিক হচ্ছে সব শেয়ার করব।
আমাদের বড়দিন শেষ, ক্রিসমাস ট্রিটা দেখাচ্ছি, আর আমি বার্গার খাচ্ছি। ক্রিসমাস ট্রিটা কি করবো, দাঁড়ান। এই যে আমাদের ক্রিসমাস ট্রি। যারা আজকে নতুন আমার ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, কেউ যাবেন না। দাঁড়ান, আমি একটু ইয়েটা করে দিচ্ছি, লাইটিংটা থাক, আমার ছেলে মেয়ে আসলে এই করবে না। এই জায়গায় মনে হয়, এক মিনিট। দেখেন কোথায় যে এইবার ক্রিসমাস ট্রির লাইটিং ইয়ে করছে তাও আমি জানি না। কেউ যাবেন না। না, এটাও তো না। যারা নতুন আমার ভিডিওটা দেখছেন অবশ্যই আমাদের সাথে থাকবেন সাবস্ক্রাইব করে। অনেকে বিয়ে বাড়িতে শ্বশুর আছে। এই হচ্ছে আমাদের আজকে অনেক মজা হচ্ছে, অনেক মজা। আপনাদের রেখে মজা করতে পারছি না। চলেন, আমি হাত ধুয়ে আপনাদের নিচে নিয়ে যাব, অনেক পিকনিক দেখতে পাবেন, চলেন। অনেক মজা, অনেক। হাত ধুয়ে আসি, বার্গার খাইলাম, বার্গার রাইখা আসবো এটা। দাঁড়ান, হাত ধুয়ে নেই। যাবি তুই? তাড়াতাড়ি আয় গেলে। লাইভে সব শুনতে পায়।
এই হচ্ছে আমাদের বাইরের ভিউ। থাকবেন না যাবেন? এই হচ্ছে আমার ঘর সাজানোর ভিউ। এইবার বড়দিনে মোটেও আপনাদের সঙ্গে লাইভ করতে পারি নাই, আজকে আর থামতে পারলাম না। চলেন বারবিকিউ দেখে আসি। এই যে এখানে একটা পিকনিকের অ্যারেঞ্জ হচ্ছে, কুকুরের আনাগোনা সব। এই যে একটা হাই করে দাও, হাই করে দাও, লাইভে হাই করে দাও, হাই গাইস, গাইস হাই। আমাদের পুচ্চি সোনামণি। সব জায়গায় চারিদিকে আনন্দ হচ্ছে, ফুর্তি হচ্ছে। হ্যাঁ দেই কবনে ক্রিস্টিনা আসতেছে, অগ্নিও আসবে না।
আবার ঘন্টাখানেক পরে আসতেছি। আরে বাবা চলো যাই, পল টল ওরা সবাই আসছে।
না, আমি যাবো না।
যারা লাইভটা দেখছেন তাদেরকে বলছি, অনুরোধ করছি, আমি ঘন্টাখানেক পরে আবার লাইভে জয়েন হয়ে যাব, আপনারা অপেক্ষা করেন। এখন আমাদের একটু, আমরা পরিবারের সবাই একসঙ্গে মজা টজা করছি। কৃষ্ণা লাইভ কাইটা দেবো না একটু পরে আবার চালু করব? না উনি থাকবে? হ্যাঁ,
এখন যাবা তুমি না একটু পরে যাবা?
নিচে ডাকতেছে, খাইতে বসবে সবাই, বসে ই করবে একটু পেয়ার।
চলো চলো যাবা, বাবা যাবা না?
নিয়ে যাবো।
চলো নিচে, তুমি তো আমারে বলছো যাবা।
কাকি কইতেছিল কাকিদের ঘরে বসো।
গাইসদেরকে মেকআপ করে দেখাবা?
কিন্তু ঘরে বসবো।
হ্যাঁ কইতেছিল নিয়ে আয় ওরে ঘরে পড়বে না, প্যান্ট পরো, সমস্যা কি?
জুতা পরতে প্যান্ট প্যান্ট পরতে হবে তাহলে আবার।
পরো।
তার আগে থেকে বলো তো, তো হুট করে যাওয়া যায় হবে।
কখন থেকে বলছি যাবো যাবো আমরা।
পোকামাকড় উঠতেছে।
বার্গারটা তো মজা লাগছে, আরো বার্গার খাইতে ইচ্ছা করতেছে।
এইটাই দিছিল দাঁড়া।
একটা বার্গার খাইছি গাইস, এত মজা, আরো খাইতে ইচ্ছা করতেছে।
কালকে চার্চে যাবো, আজকে আবার করেছে তো।
মায়ের চলে যাও,
পায়েস খাই।
মানে কি এটা দিচ্ছে
তুমি এগুলো এখন বাদ দাও, লাইভ করতেছি, তুমি রেডি হও।
ইয়াদের ওদিকে যাবে না?
যাইতে তো চাইছিলাম, তো রেডি হলি না এতক্ষণ।
তুমি ওদের চা বানা খাবার এনে চা খাওয়া
আজকে হলো সবাই সিরিয়াল দিয়ে সব স্নান করছে গরম জল করে, একবার দুইবার গোসল করে।
ভাই লাইভ হইতেছে, তোমার সমস্যা?
প্যান্ট বাইর করে যারা ছবি বের করছেন।
চলেন গাইজ আমরা ওই ঘরে বসে ততক্ষণে পায়েস খাই। এটা আটকায় না, প্রশ্ন করেন উত্তর দেব। দাঁড়ান, মজার লাইট জ্বালাই।
Minecraft Christmas star from me. I love you aunty. Thank you very much. আমাদের পিকনিক দেখলে আজকে আপনারা মজা পাবেন। একটু পরেই যাব নিচে, জয়েন হয়ে যান। যারা বাড়িতে আছেন, মজা করতে পারছেন না, কোথাও যাচ্ছেন না, মোটামুটি বাড়িতেই আছেন, তারা অবশ্যই জয়েন হয়ে যান আমার সঙ্গে। এই বছর নতুন বছরের আনন্দ করেন। আমার বর রেডি হচ্ছে, মেয়ে রেডি হচ্ছে, রেডি হলেই আমরা নিচে যাব এবং মজা করব। আমি এখন পায়েস নিয়ে বসছি, দেখবেন এক বাটি ছিল, সকালে বের করছি। 10 লিটার দুধ দিয়ে ক্রিসমাসের সময় পায়েস বানিয়েছিলাম, সব খেতে খেতে আর শেষে এইটুক ছিল। আজকে এটা শেষ, কালকে আবার বানাবো, পায়েস বানাবো। বলেন। আচ্ছা, পিসামশাই রেডি হইতেছে, রেডি হলেই আসবো আমরা। আমার বর রেডি হচ্ছে, যেতে বলছে পিকনিকে। আপনারা অপেক্ষা করেন, পিকনিক দেখতে, একটু পিকনিক খেতে, পিকনিক দেখতে, আমাদের সঙ্গে জয়েন হতে, আমাদের সঙ্গে জয়েন হয়ে যান। একটু পরে আমাদের পিকনিকের পার্টি আমরা দেখাতে যাচ্ছি, ততক্ষণ এক এক করে জয়েন হয়ে যান। এই আমার অবস্থা, এই যে কিবোর্ড, এই যে চা খাইছি, সব রেডি করে রেখে দিছি।
মনে পড়ছে গত বছর এই দিনের কথা, আমাদের পিসাতো ভাই অনিক, ডক্টর অনিক চৌধুরী, ও আর ওর নূতন বউ, মানে 1 বছর বিয়ে হয়েছে, ওরা আসছিল। বাজিটা জিপুটা অনেক মজা করেছিলাম গত বছর এই দিনে, সেটা খুব মজা মানে মনে পড়ছে। এবার আবার অন্যরকম মজা। এবার আবার আমরা সবাই, ওরা আবার বড়দিনে আসছিল, এবার ক্রিসমাসে এসে চলে গেছে। আমরা এবার আবার বাড়ির সবাই, আমার বোন টোনরা আছে, আমরা আবার পিকনিক করছি। এইদিকে দুই রকমের খাওয়া দাওয়া হচ্ছে, কেউ কেউ বারবিকিউ দিয়ে এই পাশে করছে, কেউ কেউ আবার এই পাশে খিচুড়ি আর মাংস রান্না করে করছে। আর আমাদের পুরা মিশন এই পিকনিক, কেউ বাদ নাই পিকনিকের থেকে। আমার আজকে 4 জায়গার থেকে পিকনিকের ডাক আসছে, আমাদের এখানে পিকনিক করো, আমাদের এখানে পিকনিক করো। কিন্তু লাস্ট টাইম বাড়িতেই করলাম, কারণ দুপুরে যদি একটা গ্যাদারিং করেছি, আমরা যারা কয়ার করি তারা আমরা চলে গিয়েছিলাম সুইচ গেটে। সুইচ গেটে গিয়ে আমরা অনেক মজা করলাম। যদি কেউ নূতন আমার ভিডিও দেখে থাকেন অবশ্যই আপনারা ইয়ে করে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আমার ভিডিওগুলো দেখলে আপনারা খুব মজা পাবেন। আবার তাড়াতাড়ি খাওয়া দাওয়ার পরে আমরা ঘুমাবো, আবার সকালবেলা কয়ারের ইয়ে আসছে দায়িত্বে, তাড়াতাড়ি শেষ করে ঘুমিয়ে সকালে আবার কয়ারের দায়িত্ব করতে যেতে হবে। হয় নাই? চলো লাইভ বন্ধ করে দেবো।
না, চলো নিচে যাবো।
চলো, যেই দিকেই তাকাই পিছনে লাইটিং আছে। এই যে
হাই গাইস,
ইনিও রেডি হয়ে চলে এসেছেন। আসো, দরজাটা কৃষ্ণা, ওই পাশে দরজাটা তালা মেরে দাও।
এটা তালা মারবো না,
আনো তালা আইনা, এই পাশেরটা আগে মারো।
আমি এদিকে তালা দিতে পারবো।
হুম, দাও। হুম, যারা নতুন আমার ভিডিওটা দেখছেন তারা জানেন না, পুরানোরা জানে যে আমার বরের পায়ে একটু সমস্যা আছে। নিয়ে আয় একটা।
যাও তুমি।
একটা বোতলে ইয়ে নিয়ে আসিস, জল নিয়ে আসিস।
Mercedes 300 SL Baujahr 1986.
বাবা, সালাদের অভাব নাই।
নাকি মসৃণভাবে চলবে? শ্যাম্পু 1 মিনিট রাখলে চুলে জট বাঁধবে না? চলুন দেখি। শিয়া চুলের একপাশে শ্যাম্পু,
এই ক্রিসমাস ট্রিটা এবার সুন্দর হয়েছে।
কন্ডিশনার ছাড়া চিরুনি আটকায়। ডাভ কন্ডিশনার ব্যবহারে আটকায় না। কারণ এই ওয়াটার লক টেকনোলজি মাত্র 1 মিনিটে ওয়াটার লক করে। এতে চুল হয় একদম মসৃণ, আটকায় না।
ইয়েটা নিয়ে আসি, স্ট্যান্ডটা নিয়ে আসি। আমি থালা স্ট্যান্ড নিয়ে আসি, বসো বসো তুমি, আমি আসতেছি ইয়ে নিয়ে। স্ট্যান্ড নিয়ে আসবো, হয় লাইভ বন্ধ করে দিতে হবে, না স্ট্যান্ড নিয়ে আসতে হবে।
হাওয়া হালকা দেখায়, বন্ধ করে দিও, চলো স্ট্যান্ড লাগবে না।
খাবারেরই দেখায়।